রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী আমি নই, তবে চেষ্টা করি সবাইকে নিয়ে সব সময় ভালো থাকার, কিন্তু পারি না জানো।
অনেকটা পরিশ্রমের পর যখন একটু একটু করে সুখের মুখ দেখি, ঠিক তখনই কোনো না কোনো দমকা হাওয়া এসে এক নিমেষে জীবনের সব সুখগুলোকে কেড়ে নিয়ে যায়। জানি না কার নজর লাগে, ভালো থাকতে চেয়েও থাকতে পারি না। আমার জীবনের সুখটা খুবই সীমিত সময়ের জন্য, দুঃখটাই বেশি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি Sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। আজও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর সকালবেলায় অনেকটা বাসি কাজই সেরে নিয়েছি, কিন্তু সেই সময়টা আর ভিডিওটা অন করা হয়নি, কারণ বাসি সময়ের কাজের সময় ভিডিওটা যদি অন করি তাহলে আরও অনেকটা লেট হয়ে যাবে। কারণ এই যে ক্যামেরার পেছনে যে এক্সট্রা সময় দেওয়া লাগে সেটা তো আমরা সবাই জানি। সকালবেলায় সিদ্ধ ভাত করে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর তারপরেই আমি হাতে একটু সময় পেয়েছি, আর তাই চলে এসেছি ছাদ বাগানে শাক তুলতে। হাজব্যান্ড আজ বলল আজ একটু শাক রান্না করো। বেশ কয়েকদিন একঘেয়েমি শাক খেতে খেতে মুখে চড়া পড়ে গেছিলো, তাই মাঝে কয়েকদিন অফ দিয়েছিলাম। আর এই দেখো শাক তুলে চলে এসেছিলাম ওপরতলা ছাদে। তো দেখতে পাচ্ছ একটা পুচকি আমড়া তুলেছি আর সেটাই আমার বাবুকে দিচ্ছি। এই গাছের আমড়াগুলো একটাও আর রান্না পর্যন্ত যায় না, সব এরকম ছোট থাকতে থাকতেই আমাদের সবার পেটেই চলে যায়। আর 12 মাসে আমরা এক শেষ হয় আর এক হয়। তো যাই হোক, বাবু তো খুবই আনন্দ পায় গাছ থেকে কোনো ফল তুলে দিলে, আর ও কিন্তু বেশ মজা করেই খাচ্ছিল। একটা ছোট্ট আমরা কিন্তু আমরা দুজনেই ভাগ করে খেয়েছিলাম, বাবু অনেক খুশি ছিল। তো চলো সকালবেলা খাওয়া দাওয়া কিন্তু আমাদের সবারই কমপ্লিট, তার সাথে বাবুরও খাওয়া হয়ে গেছিলো। তো এখন ভাবলাম যে এই ফাঁকে ঠাকুরের বাসনটা মেজে রাখি, কারণ আজ বৃহস্পতিবার আর একটু বাসন মাজতে তো সময় লাগবে, যেহেতু তেঁতুল দিয়ে বাসন মাজতে হবে, একটু পরিষ্কার করে ঝকঝকে বৃহস্পতিবার, তাই না? এখন বাসনটা মেজে রেখে দিচ্ছি, আর পরে যখন বিকেলে আবার স্নান করব তখন বাসনটা ধুয়ে নিয়ে তাই হচ্ছে ঠাকুর পুজোটা দেব। তো হচ্ছে চলো তাড়াতাড়ি করে ঠাকুরের বাসনটা মেজে রাখি, কারণ ঠাকুরের বাসনটা মেজে রাখলে একটু দেখবি ও বেলায় না স্নান করে আর কিছু করতে ইচ্ছা হয় না, তখন গাটা ছেড়ে দেয়, মনে হয় যেন একটু শুতে পারলে বাঁচি। কিন্তু আমার প্রত্যেক দিন আমি ওই বিকেলবেলাতেই পুজো দেওয়া হয় আমার, সকালের দিকে আমি সময় পাই না। আর এদিকে আমার কৌটায়, কৌটো মানে কি, এটা একটা টিফিন কারি, এতে আমি বিস্কুটটা রেখেছি আর কি। এই টিফিন কারিটা অনেকদিন পড়েছিল, কাজে লাগানো হচ্ছিল না, তাই এতেই আমি আমার বিস্কুটটা রেখেছি। এই বিস্কুটটা আমি খাই, আবার বাবুর জন্য আবার বেকারির বিস্কুটই খাওয়াই, কিন্তু ওটা হচ্ছে অন্য অন্য বিস্কুট, ওটা আবার আমার খেতে ভালো লাগে না। ওটা একটু আমুল দুধ দেওয়া আছে, দুধ দুধ গন্ধ লাগে। তো বাবুকে মাঝে খাইয়ে নিয়ে আবার সেই বাসনগুলো মেজে নিচ্ছি। আমি হচ্ছি বাড়িতে একমাত্র বউ, তবুও অনেকটা সুখের মাঝেও একটু আধটু কষ্টে থাকি বলতে পারো। জানি না সত্যি কার নজর লাগে আমার উপরে। আমাদের এখানটায় না আমরা এক ঘরই বলতে পারো ব্রাহ্মণ আছি আর কি, তো বাকি সবাই এক। তো আমি আর অত বলতে চাইছি না, আমরা হচ্ছে ব্রাহ্মণ আর আমাদের এখানে বাকি সবাই হচ্ছে এক ক্যাটাগরির লোক। তো সেই দিক থেকেও আমাদের একটু মানে সবাই চায় এক ঘরে করে রাখতে, কিন্তু যেহেতু আমাদের দোকান ব্যবসা সেজন্য আর আশেপাশের লোক কেউ পেরে ওঠে না। তো যাই হোক, তো এটা নিয়েও আশেপাশে কিছু মানুষদের একটু আপত্তি আছে। তো কি বলতো, যেহেতু ব্যবসা করি সবার সাথে মিলেমিশে থাকতে হয়, তো সেই হিসাবে কাউকে কিছু বুঝতে দিই না, আর নিজেদেরটা নিজেদের মনের মধ্যেই রাখি। তো আমি তো কলমি শাকটা বসিয়ে দিয়েছি আর হয়েও গেছে। তো আজ কলমি শাকে না শুধু পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে করেছি। আমরা একটু শাক পাতা বেগুন দিয়ে খাই আর কি, একটু নরম নরম হয়, ভালো লাগে খেতে। তো যাই হোক, মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। গতকালকের একটু পাঙাশ মাছ ছিল, তো সেটাই ওদের জন্য অল্প গামাখাই ঝোল করব আর কি। আর এদিকে দেখো রান্নাঘরে এই ছোট্ট মানি প্লান্টটা আজকে জলটা পাল্টে দিলাম। তো মাঝখানের ভিডিওটা না আর অন করা হয়েছিল না। তো যাই হোক, এতে কিছু আজকে কালারিং পাথর দিয়েছি, বেশ সুন্দর লাগছে বলো। আজ এত পরিমাণ রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, তোমাদেরকে কি বলবো, ভীষণ অসুবিধায় পড়েছি ভয়েস দিতে। তো মাছের ঝোল দেখো একদম গা মাখা, অল্প ঝোল, আর এই যে শাক রান্না রেডি, দুপুরে খাওয়া দাওয়া করব। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের যে কথাটি বললাম তাতে কিন্তু কেউ দুঃখ পেও না। আশা করি তো আমি এমন কিছু খারাপ কথা বলিনি আশেপাশে মানে মানুষজনদের নিয়ে, তো কেউ কিন্তু আবার আমাকে খারাপ ভেবো না। যেটা হয় আমার সাথে মানে আমাদের সাথে, সেটাই আমি তোমাদেরকে বললাম আর কি। আর ওয়াইটিতে না প্রত্যেক দিনে দেখবে আমাদের সুখ দুঃখের গল্পগুলো কিন্তু আমরা এই ব্লগের মাধ্যমে কিন্তু শেয়ার করি, তাই না বলো? তো এই দেখো আমাদের জন্য ডিম ভেজে নিয়েছি, কারণ আমরা তো মাছ খাবো না, আমি আর মেয়ে। তো এখন স্নান দান করে যাব হচ্ছে পুজো দিতে, চলো।
ভিডিওর একদম কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি। আর হচ্ছে বেলা তখন কটা বাজে না, প্রায় 4:30 বেজে গিয়েছিলো। তো যাই হোক, এখন পুজোটা দেবো আর পাঁচালি পড়তে হবে। তো পাঁচালিও মাঝে পড়া হয়ে গেছে, এখন হচ্ছে আরতি করছি ঠাকুরের। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা যারা যারা আমার কাছে আসছো আমি কিন্তু সবাইকেই সাপোর্ট করে দিচ্ছি। তো যাই হোক, সবাই এইভাবেই সবার পাশে থাকো, সবাই যাতে একটু এগিয়ে যেতে পারি আমরা। দেখো আমরা ছোট, আমাদেরকে কিন্তু বড় কোনো ক্রিয়েটররা সাপোর্ট করবে না, ছোটরা ছোটদেরকেই সাপোর্ট করে, তাই না বলো? তো যাই হোক, এভাবে সবাই সবাইকে সাপোর্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। আমার পুজো দেওয়া শেষ, এখন একটু রেস্ট নেব। তো চলো, ভালো থেকো।